আল্লাহর ওলি হলো ওই ব্যক্তি শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ সুযোগ্য সন্তান শাহ মোহাম্মদ ইসহাক রহমাতুল্লাহ কাছে ওই এক ব্যক্তিকে জিজ্ঞাসা করতেছে আল্লাহর ওলি কাকে বলা হয়। আমার বন্ধু ওই ব্যক্তি তখন জবাব দিতেছে যে ফতেপুর মসজিদে গিয়ে দেখো তিনজন ব্যক্তি মসজিদের তিন কোনায় বসে আল্লাহর ইবাদতে মশগুল, জিকির আজগার করতে ব্যস্ত আছে। ওই তিনজন ব্যক্তির কাছে গিয়া তুমি তোমার নিজের যতখানি শক্তি আছে সমস্ত শক্তি দিয়া তিনজন ব্যক্তিকে দাঁড় করাইয়া তোমার ইচ্ছা মতো একটা একটা করে চড় মারবা। আমার বন্ধুরে আমার, ওই ব্যক্তি এসে ওই ফতেপুর এসে মসজিদের ভিতর থেকে সত্য সত্য এই তিনজন ব্যক্তি মসজিদের তিন কোণে বসে আল্লাহ পাকের ইবাদত জিকির আজগারে মশগুল আছে। এমন ওই আগন্তুক ব্যক্তি এসে কোনো কথা নাই, সরাসরি চড় মারছে। প্রথম জনকে চড় মারছে, প্রথম জন দাঁড়ায় সঙ্গে সঙ্গে ওই ব্যক্তি যেমন ভাবে চড় মারছে ঠিক তদরূপ সম আঘাতে একটা চড় মেরে দিয়েছে। সুবহানাল্লাহ বলে, সম আঘাতে চড় মারছে। এরপর দ্বিতীয় ব্যক্তিকে চড় মারছে, দ্বিতীয় ব্যক্তি দাঁড়ায় গিয়া মুখ খুলে তাকায়, সঙ্গে সঙ্গে বসে গেছে, সে আর কিছু বলে নাই। তৃতীয় ব্যক্তিকে গিয়ে চড় মারছে, চড় মারার পর তৃতীয় ব্যক্তি ওই ব্যক্তির হাত ধরে বলে, ভাই আপনি হাতে তো কোনো কষ্ট পান নাই। সুবহানাল্লাহ বলে। নবীজির জীবনী তালাশ করলে পাবেন, নবীজি তখন নবুয়ত প্রাপ্তির প্রথম পর্যায়ে ইহুদি খ্রিস্টানরা আমার বন্ধু নবীজিকে দেখতে পায়। নবীজি কিন্তু অপরের বাড়িতে কাজ করত। একজন ইহুদির বাড়িতে নবীজি পানি উঠায় দিতেছিল, হঠাৎ করে তার হাত থেকে ওই পানির বালতিটা কূপের ভিতর পড়ে দেওয়ার কারণে ওই ইহুদি কিন্তু আমার নবীজির গালে একটা চড় মেরেছিল। আমার বন্ধু নবীজি আমার ওই ইহুদি ব্যক্তির হাত ধরে বলে, ওগো আমার মালিক, আপনি আপনার হাতে তো কোনো কষ্ট পান নাই, আপনি আমাকে মারলেন আমার অপরাধের জন্য, আপনি তো কোনো কষ্ট পান নাই। আমার বন্ধুরে ওই ব্যক্তি তখন ভেবেছিল এই ব্যক্তি কখনো মিথ্যা নবী হতে পারে না, এইটা হলো সত্য নবী, যেই নবী মানুষের কষ্ট দেওয়ার পরেও মানুষের কষ্ট মনে করে নিজেকে ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ। এইবার তিনজনকে চড় মারছে, তিন রকম প্রতিফল আছে, আসে নাই বলেন। প্রথম নম্বর প্রতিফল চরের বদলে চর, দ্বিতীয়ত ক্ষমা, তৃতীয়বার কোনো কিছুই বলে নাই, হাত ধরে বলছে আপনি কি কোনো কষ্ট পাইছেন? আবার চলে গেছে শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহির সন্তান হযরত হযরত শাহ মোহাম্মদ ইসহাক রহমাতুল্লাহ আলাইহির কাছে গিয়ে বলে, তিনজন ব্যক্তির কাছে গেলাম, তিনজন তিন রকমের প্রতিফলন দিল। আমার বন্ধু ইসহাক রহমাতুল্লাহ ডাকতে বলে, ওই তিনজনই হলো আল্লাহর ওলি। তুমি আমাকে প্রশ্ন করেছিলে আল্লাহর ওলি কারা? তিনজনই আল্লাহর ওলি। এইবার আপনি শুনুন, বিদ্বেষ কেমন ভাবে আপনাকে আমাকে বিরত করে। আমার বন্ধুরে, বিদ্বেষটা বোঝানোর জন্য এই ঘটনাটি বললাম। বিদ্বেষ হলো ওই জিনিসটা যেই ব্যক্তি আপনি করতে পারবেন না, যে কাজটা আপনি করতে পারবেন না। একজন ব্যক্তি অন্যায় করে ফেললো, আপনার ওই ব্যক্তি প্রতিহত করার ক্ষমতা নাই, আপনার দায়িত্ব হলো আল্লাহ রাহে ছেড়ে দেওয়া। আল্লাহই বিচার করবে, আল্লাহ এর জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ। এইবার বলেন তিনজনই আল্লাহর ওলি, তিনজনই আল্লাহর ওলি। জিজ্ঞাসা করা হলো কেমন ভাবে? প্রথম নাম্বার ব্যক্তিকে যে তুমি চর মেরেছিলা, প্রথম নাম্বার ব্যক্তি চর খাওয়ার পরে তোমাকে কি করেছিল? বলো চর মারলো। অর্থাৎ শরীয়তের বিধান হলো যেই যাকে যেই পরিমাণ প্রহার করবে তাকে ঠিক সেই পরিমাণ প্রহার করার ইসলাম আপনাকে আইন দিয়েছে। কিন্তু আপনি বলতে পারবেন কারো ভাইয়ের মাথার উপর যদি বাড়ি মারেন, ওই রাগটা কতদূর পরিমাণ, কত শক্তি দিয়ে সে মনের ভেতর রাগটা কারণে আঘাতপ্রাপ্ত হলো, ওইটাকে আপনি মাপতে পারবেন? বলেন। রাগ হলো মারলেন, এখন কতটা রাগে কতটা জোরে মারলেন আপনি কি মাপ করতে পারলেন? এখন ওই ব্যক্তি মার খালো, ইসলামের শরীয়ত হলো যতটুকু খেয়েছি ঠিক ততটুকুই দিতে হবে মার। ওই ব্যক্তি ততটুকু খেয়েছে মার, আল্লাহর ওলি তো আল্লাহ পাকের বন্ধু, ঠিক ততটুকু পরিমাণ ওই ব্যক্তি মার দিয়েছে। আমার বন্ধু দ্বিতীয় ব্যক্তির কাছে গেছে, দ্বিতীয় ব্যক্তি কিন্তু তাকে আর মারে নাই, তাকে ক্ষমা করে দিয়েছে, কারণ সেই ব্যক্তির নামের আল্লাহ রাহের উপর ছেড়ে দিয়েছে। তৃতীয় ব্যক্তি এবার বলতেছে যে পরিমাণ চর করেছে এর কেসাসের বিধান হলো আল্লাহ পাকের রাহে ক্ষমা করে দেওয়া। আল্লাহ ইচ্ছা করলে শাস্তি দিবেন, ইচ্ছা করলে না শাস্তি দিবেন। এটা হলো।